তাতারদের পার্লামেন্টে ঢুকে গেলেন পরের দিন। ঢোকার পর উনি তো বাদশাহ, প্রধানমন্ত্রী রশিদুদ্দিন কাশগরি রহমতুল্লাহি আলাইহিকে দেখার পরে প্রধানমন্ত্রীর আনছান ভাব, কেমন যেন টেনশন, একবার এদিকে চায় তাকায়, আরেকবার অন্যদিকে তাকায়, কেমন যেন তার বুক ধরপড় করতেছে। বাদশাহ তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলেন, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আনছান করছেন কেন? টেনশন করছেন নাকি? না না স্যার, কোনো অসুবিধা নাই। কোনো প্রবলেম নাই তো? না স্যার, কোনো প্রবলেম নাই। তো এরকম করতেছেন কেন? আমি তো দেখতেছি আপনার প্রবলেমের কোনো শেষ নাই, আপনি কাঁপতেছেন, আনমনা আনমনা ভাব, একবার এদিকে তাকান, আরেকবার ওইদিকে তাকান, আরেকবার এই হুজুরের দিকে তাকান, ঘটনা কি, সত্য কথা বলেন। প্রধানমন্ত্রী এবার বাদশার ধমক খাইয়া, ঝাড়ি খাইয়া বলে ফেললো, স্যার আপনি যদি কিছু মনে না করেন, অনুমতি দেন, তাহলে সত্য কথাটা একটু বলে ফেলতাম। কি সত্য কথা? স্যার, ওই যে হুজুর ঢুকছে রশিদুদ্দিন কাশগরি, আমি কিছুদিন আগে ওনার হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গেছিলাম। বাদশাহ মহোদয় ভয় পাইতেছি, আপনি জেনে ফেললেন কিনা, আমার কোনো ক্ষতি হয় কিনা। বাদশাহ বললেন, তুমি ইসলাম ধর্ম কবুল করছো, এটা তোমার ব্যাপার, ধর্ম কবুল করবা, তোমার খ্রিস্টান ধর্ম তোমার পালন করতে মনে চায় না, ইসলাম ধর্ম তোমার পালন করতে মনে চায়, ধর্মীয় অধিকার তোমার আছে, অতএব তুমি ধর্ম ইসলাম কবুল করতে পারো, এতে আমার কিছু আসে যায় না, এর জন্য আমি তোমার প্রতি খুব বেশি অসন্তুষ্ট না, অসন্তুষ্ট মোটেও না। এটা যখন বাদশাহ বলল, এমপিরা কি সেই কথা শুনে নাই? এমপিরা এবার সবাই দাঁড়িয়ে, অধিকাংশ দাঁড়িয়ে গিয়ে বলেন, স্যার আপনি যদি কিছু মনে না করেন আমাদের কথাটাও বলে ফেলি, এদের বাপ আর এরা যারা আছে, এদের এই দাওয়াতের ফলে আমরা অনেকে বহু আগে মনে মনে মুসলমান হয়ে গেছিলাম, কিন্তু বলতে পারি নাই, ভয়ে বলতে পারি নাই। আজকে যেহেতু আপনি অভয় দিয়েছেন সংসদে, বলে ফেললাম আমরাও মুসলমান হয়ে গেছি। এবার বাদশা মুচকি হাসি দিয়ে বলেন, তাহলে আমার খবরটা তোমাদেরকে জানিয়ে দেই, গতকাল মাত্র নগদ এই রশিদুদ্দিন কাশগরির হাতে বায়াত গ্রহণ করে আমিও মুসলমান হয়ে গেছি। তাতারদের পার্লামেন্টে ইসলাম ঢুকছিল কিভাবে? বলেন কিসের মাধ্যমে? আবার বলেন কিসের মাধ্যমে? দাওয়াতের মাধ্যমে। বুঝাইতে পারছি কথাগুলো? এই দাওয়াত আমরা ভুলে গেছি, দাওয়াত দিতে চায় না, ভালো লাগে না, মানুষকে দাওয়াতের কথা বলি না, বলতে চায় না, যেই কারণে আমাদের দোয়া কবুল হয় না। আল্লাহ রাসূল কিন্তু সেটাই বলছেন, লা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদি, এমন সময় খুব কাছে যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে গজব নাজিল হবে, আযাব নাজিল হবে। সুম্মা লা তাদউন্নাহু, এরপরে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, মুনাজাত করবে। ওয়ালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের দোয়া কবুল করা হবে না। ওই সময় কোন সময়? যে সময় তোমরা সৎ কাজের আদেশ ছেড়ে দিবে, অসৎ কাজের নিষেধ ছেড়ে দেবে, তোমরা যখন দাওয়াত ছেড়ে দিবে, যতই দোয়া করবে তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
দাওয়াত দিলে লাভ কি বলি? এবার প্রথম তো বললাম যে দাওয়াতের মাধ্যমে ইসলাম ঢুকছে, ঠিক আছে না? যুগ যুগ ধরে ইসলাম প্রচারিত হয়েছে কিভাবে বলেন? দাওয়াতের মাধ্যমে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে খাইরে উম্মত বলেছেন। যদি আমরা দাওয়াত দেই তবেই আমরা উত্তম উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলা খায়রে উম্মত, উত্তম জাতি। উখরিজাত লিন-নাস, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবে, ও তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করবে। এখন থেকে সৎ কাজের আদেশ দিতে, অসৎ কাজের নিষেধ করতে কি বুক কাঁপবে? হ্যাঁ, আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন থেকে নির্বিঘ্নে ইসলাম প্রচার করব, করব তো ইনশাআল্লাহ। ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিব, অন্যায়ের প্রতিবাদ করব, অন্যায় অবিচার বেবিচার যেখানে থাকবে সেখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আর দাওয়াত চালিয়ে দিব। এবার দাওয়াত চালিয়ে দিলে কি লাভ? সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যে ব্যক্তি কোনো মানুষকে কোনো ভালো পথ বলে দেয়, ওই লোকটা ভালো কাজ করে যেই পরিমাণ নেকি পায়, যে ব্যক্তি ভালো কাজের দাওয়াতটা দিল ঠিক সেই দাওয়াতটা দিয়ে ওই পরিমাণ নেকি পাইল। তার মানে হলো, মানুষ একজন দেখতেছেন সে নামাজে যায় না, আপনি তার সাথে দেখা করে বললেন, ভাই চলো নামাজটা পড়ে আসি। আপনি হায়াত পাইছেন 60 বছর, 60 বছর নামাজ পড়ছেন, আর উনি হায়াত পাচ্ছে 100 বছর। কত বছর? 100 বছর নামাজ পড়ছে বা কম বেশ নামাজ পড়ছে। তো আপনি 60 বছর নামাজ পড়ে আপনার নামাজের নেকি পাইছেন, আর যেই লোকটা আপনার থেকে 40 বছর হায়াত বেশি পাইছে, আপনার দাওয়াতের ফলে সে নামাজি হয়েছে, সে 100 বছরের নামাজের নেকি পাইছে, তার 100 বছরের সমপরিমাণ নামাজের নেকি আপনার আমল নামায় এমনিতেই জমা হবে। দাওয়াতে লাভ আছে? সহিহ মুসলিমের হাদিস। তো নামাজের দাওয়াত দিব এখন থেকে আমরা প্রত্যেককে নামাজের দাওয়াত দিব। শুধু নামাজের দাওয়াত দিব কেন? হজেরও দাওয়াত দিব।
সে লোকটা হজ করে যে নেকি পাবে, আপনি ওই পরিমাণ নেকি পেয়ে যাবেন। হজের দাওয়াতটা দিতে হবে কেন? আমি কালকে একটা ঘটনা অবলোকন করেছি, সেটা দেখে বললাম। এক ভদ্রলোক খুব গল্প করতেছে, গল্পগুলো সত্য, মিথ্যা না। তার 5টা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, 5টা ছেলে বড় বড় অফিসার হয়েছে। তার মানে ঘন্টার ঘন্টা মানে সে গল্পটা বলতেই আছে, তার মুখ থেকে তার ছেলেদের শোনা আমার ছড়তেছে না, ছড়তেছে না। তার ছেলে এই করছে সেই করছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, ফার্স্ট ক্লাস থার্ড হয়েছে, তার মানে অনেক অনেক বড় বড় চাকরি হয়েছে, বড় বড় অফিসার, সবাই বড় বড় অফিসার। তো আমার পাশে একজন মুরব্বী বসা, উনি বলতেছেন, ভাই আপনি কি হজটা করেছেন? না, হজটা করা হয় নাই। এটা বলতেছে, উত্তর দিতেছে, আর মনটা কেমন যেন তার খারাপ হয়ে গেছে। তার মানে হজটা করতে মনে যায় না, বয়স হয়ে গেছে, মনে হয় চলে যাবে, সময় মতো চলে যাবে ইদানিং, বয়স 70-80-র উপরে হয়ে গেছে অবশ্যই। ছেলেরা এত বড় বড় চাকরি করে ওনার, আর উনিও বড় একজন অফিসার পোস্ট থেকে উনি অবসরে গেছেন, 60-70-80 লক্ষ টাকা তো উনি পাইছেন নিশ্চয়ই, ওনার হজটা করার সুযোগ হয় নাই। একটি কথা মনে রাখবেন, যে কোনো আল্লাহর বান্দা মুসলমান, তার নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে হজটা করে নাই, তার কিন্তু ইহুদি নাসারা হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে। এই জন্য হজেরও দাওয়াত দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি, তুমি মানুষকে হজের জন্য আজান দিয়ে দাও, আজান দিয়ে হজের দাওয়াত পৌঁছিয়ে দাও, হজের দাওয়াত দাও, হজ করতে বলো। আল্লাহ নিজে বলতেছেন নবীকে, ইব্রাহিম নবীকে, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি, নাজিল করছে আমার নবীর উপরে, নির্দেশটা আমার নবীর প্রতিও আছে যে মানুষের কাছে হজের দাওয়াত দিয়ে দাও। ইয়াতুকা রিজালা, দেখবা কেউ পা পা দিয়ে হেঁটে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি দামির, আবার কেউ তাদের উটের উপরে সোয়ার হয়ে আসবে, দূর দূরান্তের পথ অতিক্রম করে তাদের উটকে দুর্বল করে মক্কায় এসে পৌঁছবে। কারণ মক্কায় আসবে কেন? সেখানে শুধু কল্যাণ কল্যাণ, লিয়াশহাদু মানাফিআ লাহুম, সেখানে শুধু কল্যাণ আর কল্যাণ আর কল্যাণ। মক্কাতে শুধু কল্যাণ, মক্কার দিকে কাবার দিকে তাকিয়ে থাকবেন, শুধু কল্যাণ, বৃষ্টির মতো নেকি আপনার আমলনামায় জমা হবে, গুনাহ মাফ হইতে থাকবে। কাবার দিকে তাকিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হবে। হাজারে আসওয়াদে চুমু খাইবেন, আপনার গুনাহগুলো ওই পাথরে চুষে নিয়ে যাইবে। সেখানে শুধু কল্যাণ আর কল্যাণ আর কল্যাণ। তওয়াফ করবেন, নেকি হবে, গুনাহ মাফ হবে। আপনি আরাফার ময়দানে যাবেন, কান্নাকাটি করবেন, তওবা করবেন, আপনার তওবা কবুল হবে। মুজদালিফায় তওবা কবুল হবে, দোয়া কবুল হবে। মিনাতে দোয়া কবুল হবে। প্রত্যেকটা জায়গা সেখানে মুসলমানদের জন্য কল্যাণকর। এই জন্য আপনি হজেরও দাওয়াত দিবেন। হজের দাওয়াত যখন আপনি দিবেন, একটি মানুষ আপনার দাওয়াত পেয়ে হজ করলো, সে হজ করে এত এত নেকি কামাই করলো, যেই পরিমাণ নেকি কামাই করলো, আপনি এবার হজে যান নাই, আগে গেছিলেন, আপনি শুধুমাত্র বলছেন ভাই তুমি হজটা করে আসো, হজ করা ফরজ, তা না হয় তোমার ইহুদি নাসারা হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে, এতটুকু বললেন, সে উদ্বুদ্ধ হলো, উদ্বুদ্ধ হয়ে হজটা করলো, যতগুলো নেকি কামাই করলো ততগুলো নেকি আপনার অ্যাকাউন্টে এসে জমা হয়ে গেল। দাওয়াতে লাভ আছে না নাই বলেন? ইসলাম প্রচার হয়েছে শুধু জেহাদে না দাওয়াতে? হ্যাঁ, দাওয়াতি কাজ চলবে, তবলিগের মেহনত চলবে না খালি গ্রুপিং গ্রুপিং করবেন, দলাদলি করবেন? দলাদলি কেন? দাওয়াতের কাজ করেন, কোনো দলাদলি নেই। আমি আর দলাদলিকে পছন্দ করতেছি না। এখানে আমি আমাকে অনেকে লিখে লিখে দেয় যে হুজুর এখানে এ কি আছে জানি কি বলে এতাতি আছে, আমি এতাতি ওজাহাতির নাম দেওয়ার নিতে রাজি না। আমার কথা হলো মসজিদে মসজিদে দাওয়াতের কাজ চলতে থাকবে, নামাজের দাওয়াত হবে, হজের দাওয়াত হবে, রোজার দাওয়াত হবে, জিকিরের দাওয়াত হবে। একজনকে বললেন ভাই তুমি জিকির করো, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বান্দা এবার জিকির শুরু করলো, 100 বার জিকির করলো, 100 বার সুবহানাল্লাহ পড়লো, ইলাহা ইল্লাল্লাহ পড়লো, 100 বার আল্লাহু আকবার পড়লো, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লো। এত কিছু করে যে নেকি কামাই করলো, আপনি দাওয়াত দিয়ে ঠিক সেই পরিমাণ নেকি কামাই করে ফেললেন। দাওয়াতে লাভ আছে? হ্যাঁ, তাহলে কি হজের দাওয়াতও দেওয়া লাগবে? হজের দাওয়াতও দিবেন। কারণ আপনি দেখতেছেন চোখের সামনে আপনার বন্ধু ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক, সব আছে তার, কটিয়াদিতে বাড়ি আছে, কিশোরগঞ্জে বাড়ি আছে, ঢাকা শহরে বাড়ি আছে, ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এখনো তার হজ করা হয় নাই। সে লোকটা তো দুজখে যাবে, সে তো ইহুদি হয়ে মারা যাবে, সে তো নাসারা হয়ে মারা যাবে। আপনি দেখতেছেন ডাইরেক্ট এমনটা হতে চলছে, আপনি তার গদিতে গিয়ে বলবেন ভাই আপনার মনে হয় হজ করার সময় হয়ে গেছে, আর দেরি করবেন না। বুঝি শুনে আপনি তাকে হজের দাওয়াতটা দিয়ে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, হজের দাওয়াতটা দিয়ে দিবেন। হজের দাওয়াতটা দিয়ে দিলে তিনি হজ করে, হজের নেকির কথা আমি বলে শেষ করতে পারবো না, এমন বহুত বলছি। হজে যাওয়ার শুরু থেকেই যে নেকি শুরু হয় আর গুনাহ মাফ শুরু হয়, এই বিবরণ দিলে ঘন্টার ঘন্টা সময় চলে যায়। কারণ হজ আপনি করতে যাবেন, আপনি যাচ্ছেন, যখন এহরামের কাপড়টা পরে ফেললেন, পরেই তো আপনি একটা কাজ শুরু করেন, ওই কাজটাকে নাম কি এটার বলেন? তালবিয়া। বলেন নাম কি? তালবিয়া জানেন সবাই? হ্যাঁ, আপনারা জানবেন কোত্থেকে? বাঙালিরা ওখানে হজ করতে যায়, ওই অধিকাংশ বুড়া বুড়া হাজিরা তালবিয়া পড়তে পারে না, লাভবাইক তো বলতে পারে না, লাভবাইক আল্লাহুম্মা লাভবাইক এভাবে উচ্চারণ করে, তালবিয়া পড়তে পারে না, তালবিয়াটা জানে না অনেকে। আপনি যখন এহরাম পড়লেন, এহরাম পরে আপনি নিয়ত করলেন আল্লাহুম্মা লাব্বাইকা উমরা অথবা হাজ্জান, যেটাই করেন, নিয়ত করার লগে লগে কিন্তু আপনার উপরে কর্তব্য হয়ে যায় তালবিয়া পড়া। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। এটা শিখালাম, আগামীতে হজে যাবেন, পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত মজা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, তুমি আমারে ডাকছো আমি হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। লাব্বাইক মানে কি? আল্লাহ আমি হাজির, তুমি আমারে দাওয়াত দিছো তো। আর যে হজের নিয়ত করে, যে উমরার নিয়ত করে, সে সরাসরি আল্লাহর মেহমান, আল্লাহ তারে দাওয়াত দিছে। সুবহানাল্লাহ বলবেন না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আবারও বলছি আমি হাজির। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমি ঘোষণা করতেছি তোমার কোনো শরীক নাই। আল্লাহরে কইতাছি না তোমার কোনো শরীক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, সমস্ত প্রশংসা তোমার। ইন্নাল হামদা, নিয়ামতের মালিক তুমি, ক্ষমতার মালিক তুমি। বিশ্বাস হইছে না এতদিনে? হেরা তো কইছে কো কি এর আন্দোলন কইরা জীবনে সরাই তারবো 41, কত? 41, হ্যাঁ 24-এ বোল্ড আউট। এটা আউট এরকম কেস টেস হয়েছে না, বোল্ড আউট হয়েছে, ঠিক আছে না? ক্ষমতার মালিক কে? বিশ্বাস হয়েছে? আরে এতদিন তো আমাদের বিশ্বাসও নষ্ট হয়ে গেছিল, এই ফেরাউনটা যায় না কেন, তাকে ফালানো যাইতেছে না কেন, তার পতন হচ্ছে না কেন? আমরা কিন্তু এইরকম একটা আশঙ্কার মধ্যে ছিলাম, কিভাবে যে আল্লাহ মুহূর্তের মধ্যে ওই ফেরাউনের পতন ঘটাইয়া ডাইরেক্ট ইন্ডিয়া পাঠাইয়া দিল, আমরা বুঝতেও পারি নাই। এটাই নিয়ম। ক্ষমতার মালিক কে? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা তোমার, নিয়ামতের মালিক তুমি, ক্ষমতার মালিকও তুমি। এই আয়াতটা আপনাদের একজন নেতা আমার বড় প্রিয় ছিল, আমার মহব্বত করত, প্রায় মাহফিলে গেলে তেলাওয়াত করত, আইনুদ্দিন ভাই, ঠিক আছে না, পড়তো, আল্লাহ তারে মাফ করে দেখ। আব্দুল ওয়াহাব আইনুদ্দিন ভাই চিনেন না? উনি যতটা মাহফিলে যাইতো এই আয়াতটা পড়তো। কোনটা পড়তো জানেননি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। যদিও শুদ্ধ করে পড়তে পারতেন না উনি, কিন্তু এটা পড়ার চেষ্টা করতেন। এই আয়াতের উসিলায় আল্লাহ তারে মাফ করে দেখ। সবাই বলেন আমিন। প্রায় মাহফিলে গেলে এটা উচ্চারণ করতেন। হুজুর মনে আছেন আপনার? শুদ্ধ করে বলতে পারতেন না, তারপরও চেষ্টা করতেন বলার জন্য। আল্লাহ নিজে বলেন, ক্ষমতার মালিক কে? আমি। আল্লাহ বলেন আমি। তো এই তালবিয়ার মধ্যে আল্লাহ আল্লাহর নবী শিখাইছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আবারও বলছি আমি হাজির। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমি ঘোষণা করছি তোমার কোনো শরীক নাই। ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা, নিয়ামত, এগুলো সব তোমার, প্রশংসা তোমার, নিয়ামতও তোমার, ক্ষমতার মালিকও তুমি। লা শারীকা লাক, আল্লাহ আমি চূড়ান্তভাবে আবার বলছি তোমার কোনো শরীক নাই। এটা হজে যাইবার আগের থেকে কিন্তু শুরু করি, করি কি করি না? হজ থেকে আয়েস আল্লাহর সাথে শরীক করা শুরু করি। বহুত করে আপনাদের কটিয়াদির মানুষ মনে হয় শিরিক করে না, খুব একটা বেশি করে না, এই প্রপারের মানুষ খুব একটা করে না, কিন্তু আশেপাশে এরকম ভণ্ড বাটপারের অভাব নাই যারা পীরের পায়ে সেজদা করে না। আরে ওই দিকে গেলে তো, পূর্ব দিকে গেলেই তো মাজারে সেজদা করে, করে না? গতবার গেলাম আমি ওয়াজ করতাম পাশে, ওই যে মাজারটার পাশে, মাজারটা ডিঙ্গে একটা মসজিদ আছে, নামাজ এখানে বললাম। আমি নামাজ পড়ে যাইতেছি, দিব্যি এখানে বাতি নিবাইয়া 10-20 জন বসে বসে সমানে গাঞ্জা টানতেছে। আমরা পড়ি নামাজ আর এরা গাঞ্জা টানে। আজান শুরু হয়ে গেছে, গুছাই লাগতেছে, লাহ 2-3 মিনিট লাগবো আর কি। আমার গুছাইতে আবার সময় লাগে কম, যখন দেখি যে গুছাইলে আমার লাগবো, দেখবেন সব গুছাই লাইছি। এই তালবিয়া পড়তে পড়তে যখন কোনো হাজি বা কোনো উমরাকারী রওনা দেয়, তার পিছনের সব কটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওই মিয়া, আপনি খালি দাওয়াত দিছিলেন, এই বেড়া রওনা দিছে উমরা করার জন্য, আপনি দাওয়াত দিছিলেন, এই বেড়ার গুনাহ মাফ, আপনার গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। এই ভদ্রলোক যখন তালবিয়া পড়ে, তার সাথে গাছের পাতা পর্যন্ত তালবিয়া পড়ে, পাখিরা পর্যন্ত তালবিয়া পড়ে। সুবহানাল্লাহ বলেন। তালবিয়া পড়তে পড়তে যখন সূর্য ডুবে যায়, সূর্যটা যেইভাবে ডুবে গেল, ওই হাজী সাহেবের জিন্দেগির গুনাহগুলো ডুবে গেল, আর আপনি যে তারে দাওয়াত দিছিলেন তা আপনার গুনাহগুলো ডুবে গেল। দাওয়াতে লাভ আছে? হ্যাঁ, দাওয়াতের লাভ হইলো আপনি যাকে দাওয়াত দিচ্ছেন তারা ভালো কাজ করে যেই পরিমাণ নেকি কামাই করে, আপনি তাকে দাওয়াত দিয়ে ঠিক সেই পরিমাণ নেকি কামাই করতে পারলেন। দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে। আরেকটা কথা যেটা আমি বোঝানোর জন্য বলছিলাম যে আমাদের দোয়া কবুল হচ্ছে না, কারণ কি আমরা কি ছেড়ে দিয়েছি বলেন? আবার বলেন কি ছেড়ে দিয়েছি? আবার বলেন কি ছেড়ে দিয়েছি? এবার প্রশ্ন, আজকের এই মাহফিলে যে আপনাদেরকে ওয়াজ করলাম, দাওয়াত হয়েছে কি হয় নাই? হ্যাঁ, আমার কথায় যদি 4টা লোক নামাজি হয় তাহলে আমি দাওয়াত দিলাম, ঠিক না ঠিক? আমার কথায় যদি 10টা লোক হাজি সাহেব হয়, আমি দাওয়াত দিলাম, দিলাম তো।
আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য দাওয়াত দিলাম। এই দাওয়াতি কর্মকাণ্ড চলতে থাকবে। মাহফিল একটা দাওয়াত, মাদ্রাসার শিক্ষা দাওয়াত, দাওয়াত ও তাবলীগ দাওয়াত, হক্কানি পীরের কর্মকাণ্ড সেটাও দাওয়াত, রাজনৈতিক ময়দানে ইসলামের পক্ষে ভূমিকা নেওয়া সেটাও দাওয়াত, জেহাদের ময়দানে ইসলামকে বিজয়ী করার জন্য তরবারি হাতে নেওয়া সেটাও একটা দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মরণ পর্যন্ত আমাদেরকে দাওয়াতের উপরে অটল থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।